আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ থেকে শুরু হলো পবিত্র রজব মাস। আপনি কি জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস শুরু হতো তখন একটি দোয়া করতেন এবং ইবাদতের প্রস্তুতি নিতেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, যখন রজব মাস শুরু হতো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব মাস এবং শাবান মাসকে বরকতপূর্ণ করে দিন, আমাদেরকে রমজানে পৌঁছিয়ে দিন। মুসনাদে আহমদ। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে অনেক সুন্দর একটি কথা বলেছেন, যেটা আমাদের জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। তিনি বলেছেন, রজব মাস হচ্ছে শস্য রোপণ করার মাস, আর শাবান মাস হচ্ছে সেই শস্যে পানি দেওয়ার মাস, অর্থাৎ সেচ করার মাস, আর রমজান মাস হচ্ছে ফসল কাটার মাস। সুতরাং আপনি যদি রমজান মাসে পরিপূর্ণ ইবাদতের স্বাদ ও মজা পেতে চান, তাহলে অবশ্যই রজব মাস থেকেই তার প্রস্তুতি শুরু করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।